দুটো বুনো হাতি ঢুকে পড়ল কাঁকসার গোপালপুরের নাকড়াকোন্দা এলাকায়। ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। বন দপ্তর সূত্রে জানা যায়, বাঁকুড়ার দিক থেকে দামোদর পেরিয়ে হাতি দুটি এলাকায় এসেছে। সম্ভবত বিরুডিহা হয়ে ঢুকে পড়েছে। বন দপ্তরের কর্মীরা খবর পেয়ে ভোর থেকে তৎপর হয়েছে। গ্রামে বন দপ্তরের পক্ষ থেকে শুরু হয়েছে মাইকিং প্রচার। হাতি দেখলেই সঙ্গে সঙ্গে বন দপ্তরকে জানাতে বলা হচ্ছে। হাতিদের উত্ত্যক্ত করতে বারণ করা হচ্ছে মাইকিংয়ের মাধ্যমে। জঙ্গলে যেতে এখন নিষেধ করেছে বন দপ্তর।
ক্ষেত্রের পক্ষ থেকে সকল এলাকাবাসীকে সাবধান করা হচ্ছে যে আপনাদের এলাকায় দুটো জঙ্গলি হাতি প্রবেশ করেছে। আপনারা এই মুহূর্তে কেউ জঙ্গলে যাবেন না, জঙ্গলে গেলে বিপদ ঘটতে পারে। জঙ্গলে যদি কোনোভাবে হাতি দুটোকে দেখতে পান তাহলে আমাদেরকে অবিলম্বে খবর দেন, অবিলম্বে খবর দিন বন বিভাগকে এবং বন বিভাগের পাশে থাকুন। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ যেন জঙ্গলের দিকে যাবেন না, এতে বিপদ ঘটতে পারে।
পর্যন্ত আমরা আমাদের কাছে যেটুকু খবর ছিল, দুটি হাতি দামোদর নদের ওপারে ছিল, তো এবং সেটা অনেকটাই দূরে ছিল। তো সেক্ষেত্রে আমরা ভোর পাঁচটা পৌনে পাঁচটা নাগাদ খবর পাই যে হাতি দুটি আপনার অলরেডি ইয়ে ক্রস করে গেছে, ওই আমাদের রাজবাঁধ যে দত্ত হোটেলের ওখানটায় ক্রস করেছে। আমরা সঙ্গে সঙ্গে তৎপর ভূমিকা পালন করি, গ্রামের মানুষদেরকে সচেতন করি এবং মাইকিং শুরু করে দিই আমরা। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মোটামুটিভাবে তার কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে এখানে চলে আসেন ফিল্ডে। আমরা সবাই মিলে আমাদের যেটুকু আমাদের প্রথম দফায় যেটা করতে হয় লোকেট করা, আমরা যদি লোকেট করি, লোকেট করার পর সেই জায়গাটা আমরা কাজ শুরু করেছি। এবার লোকেট করে তারপর আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে নির্দেশ আসবে যে হাতিটাকে কোন দিকে নিয়ে যাওয়া হবে বা কী করা হবে বা কোন কতটা পর্যন্ত অপেক্ষা করা।
এটা
এখন আমরা আমাদের গোপালপুর বিটের মনিরকোন্দা বলে একটা জঙ্গল আছে, যেটা আপনার সারেঙ্গা গ্রাম সংলগ্ন, আপনার সেদিকটায় আছে। এদিকে দুটি আদিবাসী পাড়া আছে দুদিকে, একটা হচ্ছে ধোয়াডাঙ্গা, একটা হচ্ছে চারিপাড়া করণডাঙ্গা। এই দুটোর মাঝখানে যে প্লেসটা, সেখানেই আপনার আমরা আশা করছি এখনও পর্যন্ত আমরা সঠিক মানে যা লাস্ট যা লোকেশন, তাতে মনিরকোন্দা মাঠ যখন ক্রস করেছে তখন এই জায়গাটি মানে থাকে না। এখনও পর্যন্ত কোনো ক্ষতির আমরা কোনো রকম কোনো ক্ষতি আমরা পাইনি, কারণ এই সময়টা ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কমে, আর মাঠে তো ধান নেই এই মুহূর্তে। তো আমরা যতটুকু আমাদের বন বিভাগ থেকে যেগুলো করার আমরা সেগুলো কিন্তু শুরু করে দিয়েছি।
বলছি এগুলো কি দাঁতাল একটাও আছে?
দেখুন, যতক্ষণ না লোকেট করা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না। এখন
কি মনে হচ্ছে খাদ্যের সন্ধানে কি চলে এসছে?
এরা তো পশু পাখি তো নিজেদের রেঞ্জ বাড়ায় এবং খাদ্য সন্ধানে, খাদ্য তো এখন মাঠে ধান কাটা হয়ে গেছে, এবার বিভিন্নভাবে এরা এটা ওদের প্রাকৃতিকভাবে নিজেদের এরিয়াকে বাড়ানোর চেষ্টা করে বা পুরনো এরিয়া দিয়ে যারা গেছে সেদিকেও যায়। Kishalay Mukhopadhyay,
মানে
beat officer, Gopalpur.
জঙ্গলেই আছে এখন।
আচ্ছা,
হ্যাঁ, কোথায় আছে সেই ডিটেলসটা এখন জানা যাচ্ছে না।
মানে এটা কি মুনের কোনা না?
আর এটা গোপালপুর জঙ্গল এরিয়া।
আচ্ছা, তো এখন কি আপনারা আতঙ্কে আছেন?
হ্যাঁ, এখন তো আতঙ্কই বইয়ে আছি।
যে আ হাতি আপনাদের মানে বাড়িতে যদি ধান টান মড়ায় টড়ায়?
আমাদের তো মাটির ঘর, দেখুন যে একটু ঠেলে ফেলে দিলেই বাচ্চা কাচ্চা মরে যাবে। আমাদের সেই মানে বহুত আতঙ্কতেই আছি।
আচ্ছা।
কারণ রাত্রেবেলা, এখন যদি দিনের বেলাও চলে আসে, মাটির ঘর, হুম, বহুত আতঙ্কতেই আছি। আমরা প্রশাসনকে বলছি একটু ব্যবস্থা করুন, হ্যাঁ, হাতিকে এখান থেকে মানে সুরক্ষা একভাবে সরিয়ে দেন এখান থেকে, কারণ আমরাও আতঙ্কেই আছি।
আপনার।
রাম মুর্মু।